এভরিওয়ান, আজকে দেখাবো হচ্ছে উচ্ছে আলু দিয়ে চাপিলা মাছের তরকারি। তো কিভাবে রান্না করি সেটাই দেখাবো। আর আজকে আমি খুব সহজে এবং অল্প সময়ে এই রান্নাটা শেষ করব। জন্য প্রথমে আমি উচ্ছে এবং আলুগুলো ভালো মতো কেটে রেখে দিব। আর এইখানে হচ্ছে চাপিলা মাছগুলোও পরিমাণ মতো লবণ এবং হলুদ দিয়ে ভালো করে মেখে রেখেছি। প্রথমে হচ্ছে একটি কড়াই বসিয়ে দিলাম, এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। আর তেলটার মধ্যে আমি হালকা একটু লবণ দিয়েছি যেন মাছটা আমার নিচ দিয়ে লেগে না যায়, আপনারাও তাই করবেন। এবং তেলটা ভালো মতো হিট হয়ে গেলে এরপর আমি মাছগুলো দিয়ে দিব। তো সবগুলা মাছ আমি দিয়ে দিলাম। আর মাছগুলা কিন্তু একেবারে কড়া ভাজা যাবে না, হালকা একটু ভাজা হয়ে গেলে এরপর আমি উল্টিয়ে দিব এবং হচ্ছে নামিয়ে নিব। আর চাপিলা মাছটা কিন্তু খেতে সেম ইলিশ মাছের মতোই লাগে, মানে স্মেলটা কিছুটা ইলিশ মাছের মতোই লাগে, কারণ চাপিলা মাছটা হচ্ছে ইলিশ মাছের বাচ্চা। তো যাই হোক, মাছগুলা ভালো মতো ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যে আমি আরেকটু তেল অ্যাড করলাম। এরপর দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে এখন ভালো মতো আমি তেলের সাথে মিশিয়ে নিব এবং ভালো মতো একটু সফট করে ভেজে নিব। আর ওই পাশ থেকে তো বললামই আমি উচ্ছে এবং হচ্ছে আলুগুলা পাতলা পাতলা করে একটু কেটে নিয়েছি। তো যাই হোক, পেঁয়াজটা কিন্তু সফট হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দিলাম হচ্ছে কাঁচামরিচ বাটা। এখন দিলাম হচ্ছে স্বাদ মতো লবণ, যতটুকু লবণ দেওয়ার প্রয়োজন আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। তো বাটা মশলার সাথে এখন ভালো মতো পেঁয়াজটাকে মিশিয়ে নিচ্ছি এবং একটু ভেজে নিব যেই পর্যন্ত নাকি কাঁচামরিচটা ভাজা না হয়। এরপর আমি হালকা একটু জল দিয়ে দিলাম যেন মশলাটা পুড়ে না যায়। এখন হচ্ছে আমি গুঁড়ো মশলা অ্যাড করব। আর যেহেতু এই রান্নাটা কিন্তু খুবই সিম্পলভাবে রান্না করা হয়, ওই জন্য শুধু আমি হলুদের গুঁড়া দিয়ে রান্নাটা করব। তো পরিমাণ মতো হলুদের গুঁড়া দেওয়ার পর এখন মশলাটাকে আমি ভালো মতো মিশিয়ে নিব আর একটু কষিয়ে নিব আর কি। আর তো এখন হচ্ছে মশলাটা কষানো হয়ে গেলে এরপর আমি দিয়ে দিলাম কেটে রাখা আলু এবং উচ্ছেগুলা। আর আলুগুলো আমি কিভাবে কেটেছি সেটাই তো দেখছেন, একটু পাতলা পাতলা স্লাইস করে কিন্তু কেটেছি। তো আলু এবং উচ্ছেগুলা কিন্তু মশলার সাথে ভালো করে মিশানো হয়ে গিয়েছে। এরপর আমি ঢেকে ঢেকে ভালো মতো সবজিগুলাকে সিদ্ধ করে নিব। আর উচ্ছে যেহেতু একটু তেতো থাকে, যদি এভাবে রান্না করেন চাপিলা মাছ দিয়ে, আশা করি অনেক বেশি ভালো লাগবে। তো যাই হোক, এখন আমি ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিব আর চেক করে দেখবো যে সিদ্ধ হয়েছে কি না। তো আমি ভালো মতো হচ্ছে নেড়ে চেড়ে দিচ্ছি। এই পর্যায়ে দেখেন সবুজই কিন্তু রয়ে গেছে উচ্ছের কালারটা। এখন হচ্ছে আমি আর ঢাকবো না, ফাইনালি হচ্ছে যখন মাছগুলা দিব তখন আবার হয়তো একটু ঢেকে দিব। তো যাই হোক, আমি চেক করে দেখছিলাম যে আলুগুলা সিদ্ধ হয়েছে কি না। আলুটা কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর আমি দিয়ে দিলাম হচ্ছে হালকা একটু জল। যেহেতু এই রান্নাটা হবে মাখা মাখা রান্না, এত বেশি কিন্তু জলের পরিমাণ দিবেন না, একটু হালকা জল দিবেন। তো জলটা দেওয়ার পর এখন আমি দিয়ে দিব হচ্ছে ভেজে রাখা সেই মাছগুলা। আর মাছগুলাও কিন্তু আমি হালকা করে ভেজেছি, কারণ মাছগুলা থেকে যেন খুব সুন্দর একটা স্মেল বের হয় এবং তরকারির সাথে সেই স্মেলটা পুরোপুরি একেবারে মিশে যায়। এরপর হচ্ছে আমি উপর থেকে মাছগুলো সবগুলো সাজিয়ে দিচ্ছি আর সবজিগুলোকে এরপর ভালো মতো মাছের সাথে মিশিয়ে নিব। তো এখন হচ্ছে আমি তরকারিটাকে আলতোভাবে নেড়ে চেড়ে দিব যেন মাছগুলা ভেঙে না যায়। আর যেহেতু এই মাছটা খুব বেশি নরম, ওই জন্য কিন্তু হালকাভাবে নেড়ে চেড়ে দেওয়ারই চেষ্টা করবেন। তো মোটামুটি কিন্তু তরকারিটা রান্না হয়ে যাচ্ছে, আর কিছুক্ষণ সময় রান্না করলেই তরকারিটা পুরোপুরি রান্না হয়ে যাবে। তো ভালো মতো এখন আমি নেড়ে চেড়ে দিয়ে এখন আবার একটু ঢেকে দিব। ফাইনালি প্রায় 5 থেকে 6 মিনিট পর ঢাকনাটা খুলে কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দেখলাম যে তরকারির ঝোলটাও কিন্তু মোটামুটি শুকিয়ে গিয়েছে আর সবগুলো সবজি ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে আর তরকারির কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে আর সবজির কালারটা মানে উচ্ছের কালারটা কিন্তু পুরোপুরি সবুজই রয়ে গিয়েছে। এভাবে যদি রান্না করেন আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো রান্নাটা কিন্তু কমপ্লিট। আর দেখেন কি সুন্দর হয়েছে কিন্তু একেবারে মাখো মাখো তরকারি। আমার কাছে তো আজকের এই তরকারিটা অনেক বেশি ভালো লেগেছে। তাছাড়া আপনাদের কাছে এই রেসিপিটা কেমন লেগেছে সেটাও একটু জানাবেন। তো তরকারিটাকে আমি নামিয়ে নিলাম। এর একটু পরেই আমি খাবার খেয়েছি গরম গরম ভাতের সাথে। এই তরকারিটাকে খেতে এত বেশি ভালো লেগেছে যে আপনারা এই রান্নাটা যদি করে না খান তাহলে বুঝতেই পারবেন না। তো যাই হোক, আজকের এই মাছের তরকারি রান্নার রেসিপিটা এই পর্যন্তই ছিল। যদি ভালো লেগে থাকে অবশ্যই রান্না করে খাবেন। তো আজকের রান্নাটি ছিল এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thanks for watching this video. Tata.